দর্শক আসসালামু আলাইকুম। যতবারই আফসোস চেপে বসে ততবারই খুব শ্রদ্ধা ভরে স্মরণ হয় দুজন মানুষের কথা। যখন আফসোস করি এই দেশে যেই যায় লঙ্কায় সে হয় রাবণ, যেই শাসন ক্ষমতায় যায় সেই যেন কেমন আমাদেরকে হতাশ করার প্রতিযোগিতায় একে অন্যকে কিভাবে হতাশের প্রতিযোগিতায় টপকে যাবে সেইটার চেষ্টা করে, তখন ওই দুইটা মানুষের কথা মনে পড়ে। আমি খুব শ্রদ্ধা ভরে সেই দুজন মানুষের নাম নেব। তার আগে আমি বলি, গতকাল আমাদের আড্ডায়, আমাদের পলিটিক্যাল আড্ডায়, বন্ধু বান্ধবের আড্ডায় শুধু কথা হচ্ছিল, সেখানে বিএনপি সমর্থক আমার ভাই বন্ধুরা ছিলেন, আওয়ামী লীগ সমর্থক ছিলেন। আমি বললাম, আমাদের জীবন দশায় আমরা যত দেখেছি, যতবার আশায় বুক বেঁধে বিএনপিকে ক্ষমতায় দিয়েছি, বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় দিয়েছি, যতবার আশায় বুক বেঁধে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছি, আমি বলেছি যে দেখেন, ধরে নেন আমি মনে প্রাণে বিএনপি, আমি যখন একানব্বই দল ক্ষমতায় গেল, যখন দুই হাজার একে গেল, কত আশা, মনে হয় একটা নতুন সুশাসন আসবে, এর আগে আওয়ামী লীগ এর সাথে যে খারাপ পরিস্থিতি দেখেছি তার চেয়ে ভালো কিছু হবে। যতবার দু হাজার আটে আমি যদি বলি যে আমি যখন আওয়ামী লীগ সমর্থক, খুব আশা, এবার এর আগে সমস্ত দুঃশাসন প্রশাসন গেছে, এত দুর্নীতি, এবার শেখ হাসিনা সব চেঞ্জ করে ফেলবে, ততবার আশায় গুড়ে বালি। সেই সময় মনে হয় না, এই দেশে মানুষ তো ছিল, এসছে তো, নন পলিটিক্যাল লোক। সেই দুইজন মানুষের একজন হলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, একজন হলেন বিচারপতি হাবিবুর রহমান। এই দুইজন মানুষ টেম্পোরারি তিনটা মাস দেশ চালিয়েছে। আজকে পর্যন্ত গবেষণা করে বলা যায়নি যে তারা যেই পর্যায়ে দায়িত্বটা নিয়েছিল এর চেয়ে ভয়ঙ্কর কোনো অপশাসন দেশকে উপহার দিয়েছে। সামান্য বিচ্যুতি, ভুল ত্রুটি থাকলে থাকতেই পারে। এতগুলো কথা কেন বলেছি জানেন? বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে এই লোকটাকে এত যে ভেতরে ভেতরে এত প্ল্যান করে, সে নিজেও প্ল্যান করে জায়গাটায় বসেছে, এটা বুঝতে আমাদের খুব বেশি দেরি হয়নি। আমরা যারা আলোচনা করি, আমরা যারা কথা বলি, আমরা তো দু চার ছয় মাসের মধ্যে বুঝে গেছি। আমরা সময় দিতে চেয়েছিলাম, আমরা দিয়েছি, আমরা বলেছি যে লোকটা ক্ষমতায় এসছে, থাকুক কিছুদিন, দেখি না দেখি না কেমন করে। ও মা, দেখতে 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 সে সারা দুনিয়া জোড়া বিশ্বমানের খেলোয়াড় আস্তে আস্তে হতে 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 সবকিছু তার কেন্দ্রিক হয়ে গেল। এই যে তেরো মাসে তেরো খান ট্যুর করলেন, তেরো খান ট্যুরের এই গত ট্যুরের আগের ট্যুরটাই দেশের টাকা শ্রাদ্ধ দিয়ে তিনি লন্ডন ঘুরে আসলেন এবং যুক্তরাজ্য ঘুরে আসলেন। কিছুই না, তিনি নিজে একটা পুরস্কার নিতে গিয়েছিলেন, সেটাকে রাষ্ট্রীয় সফরের মোড়ক দিয়ে এখন পর্যন্ত বলতে পারবেন যে লন্ডন ট্যুর থেকে, তার ওই ব্রিটিশ ট্যুর থেকে বাংলাদেশের মানুষ কি পেয়েছে। খুব না ঢাকঢোল পিটিয়ে গিয়েছিল, ওই দুর্নীতি দমন কমিশনের চিফকে নিয়ে যায়, এরে নিয়ে যায়, তাকে নিয়ে যায়, একটা কানা পয়সা উদ্ধার করতে পেরেছে, চার আনা পয়সা ফেরত আনা। বরঞ্চ আসার পরে মানুষের মধ্যে বদ্ধমূল ধারণা হলো যে এই লোক কেন আগামীতে যে টাকা বাংলাদেশ থেকে বের হয়ে গেছে আওয়ামী লীগ সরকারের সময় বা শেখ হাসিনার প্রশ্রয়েও যদি বলেন, সেই টাকা যে বের হয়ে গেছে এটা সহজে এমনিতে আসার না, এটা আসতে হলে বছরের পর বছর লাইন ধরে দাঁড়ায় থাকতে হবে।
হলো না লন্ডন ট্যুর মাটি। তিনি গত বছর ক্ষমতা নেওয়ার পরে তিনি যখন এই আটকা করে সেই দেশে খাওয়া শুরু করলেন, তখন তার এই যে প্রেস সচিব মহোদয় ঢাকঢোল পিটিয়ে বললেন না, উনি বিদেশ যাবেন, অপচয় করবেন না, হ্যাঁ উনি এই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে নাকি সাতজন লোক নিয়ে যায়, শেষ পর্যন্ত এই সংখ্যা কত জানা গিয়েছিল? আশির ঘরে। এইবার কাণ্ডটা কি করেছে দেখেন, তার দুই কন্যা গেছে। এখন বাপের কাছে কন্যা আবদার করতেই পারে, এটা ফেলা হয়তো বিচারপতি শাহাবুদ্দিনের পক্ষে সম্ভব, হয়তো বিচারপতি হাবিবুর রহমানের মানুষের মতো সম্ভব, হয়তো বঙ্গবন্ধুর পক্ষে সম্ভব, হয়তো জিয়াউর রহমানের পক্ষে সম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা প্রত্যাশা করার কিছু না, তিনি তার কন্যাদেরকে নিতেই পারেন, এটাই আমরা মেনে নিই। যিনি এই যে গ্রামীণ ব্যাংকের এত এত সুবিধা হাতিয়ে নিয়েছেন, যিনি তার ব্যক্তিগত ব্যবসা মানে তার নামের যেসব ব্যবসা প্রতিষ্ঠান চলে তাকে দিয়ে এটা হতেই পারে। তার লট বহরে এবার একশোর উপরে মানুষ নিয়েছেন, চারজন ছয়জন পলিটিশিয়ানকে রাষ্ট্রীয় খরচে। এই ছয় পলিটিশিয়ান আজকে চার দিন পাঁচ দিন হলো তারা গেলেন। মানে কি পেয়েছেন আপনারা? কি একটা মেসেজ পেয়েছেন যে এই ছয় পলিটিশিয়ানকে নিয়ে যাওয়া হয়েছে, এই মাঝে যায় এইখান থেকে এই উদ্ধার হয়েছে দেশের? একশোটা লোক আমেরিকা যদি দশ দিনের জন্য যায়, অন এন এভারেজ দশ দিন যদি ধরি, পার হেড যদি দশ লাখ করেও খরচ হয়, পার হেড মিনিমাম আমি ধরলাম, মিনিমাম একদম মানে একদম ধরলাম যে খুব কৃচ্ছ সাধন করছেন গরিব দেশের রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রীয় কাজে, তারপরে কত কোটি টাকা? একশো ইন্টু দশ কত কোটি টাকা হয় আপনি বলেন? মানে এই টাকার বাপের বাড়ি কই, এই টাকার মামার বাড়ি কই, এই টাকার দাদার বাড়ি কই? কেন এত লোকজন? তার স্টাফ, তার সিকিউরিটি, তার স্নেহভাজন লোকজন, দিকের শহীদুল সাহেব গেছেন, আচ্ছা ঠিক আছে, দিকের শহীদুল সাহেব ত্যাগী মানুষই ধরলাম, তিনি যেতে পারেন। কিন্তু সব মিলায় যে একশো জনের এই যজ্ঞ, এই একশো জনের যজ্ঞ দিয়ে জাতিসংঘ সাধারণ অধিবেশন, এটা একটা খুবই মানে একটা রুটিন ওয়ার্ক ছাড়া কিছু না। ডোনাল্ড ট্রাম্পের মতো লোক বলতেছে জাতিসংঘ কোনো কামেরই না, আকাইমার গেত। আর ডোনাল্ড ট্রাম্প বলা লাগে না, বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে জানে যে এই জাতিসংঘ এই আমাদের দেশের সঙ্গ দিতে কোনোদিনই আমাদের স্বার্থ দেখে না। সেইখানে একটা সাধারণ অধিবেশন, সাধারণ পরিষদে তিনি বক্তৃতা দিবেন। সেইখানে গিয়ে কালকে দেখলাম উনি নাকি ডোনাল্ড ট্রাম্পকে বা রাষ্ট্রপ্রধানদেরকে উনি জানাচ্ছেন যে বাংলাদেশের আগামী নির্বাচন সম্পর্কে তিনি ক্লিয়ার করছেন। মনে মনে ভাবি উনি তাদেরকে কি ক্লিয়ার করবেন? ওনারা যে প্রেসক্রিপশন দিচ্ছেন, শোনা তো যায় যে ডোনাল্ড ট্রাম্প সাহেব হয়ে বাংলাদেশের স্টেসি জ্যাকবসন না রয়েছে পিটার ডি হাস, তারাই তো ঠিক করে দিচ্ছে কবে কি হবে না হবে, ডালের লবণ কতটুকু কম হবে আর হলুদ কতটুকু বাড়তি হবে, এটা তো তারাই ঠিক করে দিচ্ছে, তাদেরকে জানানোর কি আছে এখানে? যাক, সোশ্যাল মিডিয়া তুলপার বহু তিনি বলেছেন এই করেঙ্গা তেন কারেঙ্গা শ্যান কারেঙ্গা, আলটিমেটলি তার বিদায় ধ্বনি বেজে উঠেছে। এই বিদায় ধ্বনি অন্তত তিনি যদি মানে আমরা চাক্ষুষ যদি দেখি মানে মানে সরেও যাচ্ছেন, যেতে পারছেন, কিন্তু বাংলাদেশের মানুষের মনে তিনি কতটুকু দাগ ফেলে যেতে পারছেন? একটা দিন কি এই পঁচাশি ছিয়াশি বছর বয়সী মানুষটা একটা দিন তার ভাবার প্রয়োজন হয় নাই যে দেশের মানুষ কোন আকালে কোন বিপদে পড়ে তার মুখাপেক্ষী হয়েছিল? এই আমার মতো ছোট্ট এক আতিক রহমান পূর্ণিয়া, আমিও তো পাঁচ আগস্টে, ছয় আগস্টে, সেপ্টেম্বরে আমি বলেছিলাম যে লোকটাকে ভালো করতে দেই, দেখি সুশাসন হোক দেশের মধ্যে। ও মা, এখন দেখি অস্থিরতা আর অস্থিরতা, মানে ভাইয়ে ভাইয়ে অস্থিরতা, ঘরে ঘরে অস্থিরতা, দলে দলে অস্থিরতা, ধর্মের মধ্যে ধর্মে ধর্মে তো অস্থিরতা আছে, ধর্মের ভেতরে ভেতরে অস্থিরতা, অর্থনীতির অস্থিরতা, এক বিতিকিচ্ছিরি কাণ্ড কারখানা, প্রতিবেশী দেশ ভারতের সাথে অস্থিরতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আগামী দেশ একদিনে আমাদের রাষ্ট্র নায়করা, রাষ্ট্রপ্রধানরা শত জনের বহর নিয়ে আমেরিকার একটা এরকম সিলি সিম্পল জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে যাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিশ্চয়ই তাকে দৃষ্টান্ত এবং উদাহরণ হিসেবে দেখার একটা রাস্তা তৈরি করে রেখে দিলেন মহোদয়। আসসালামু আলাইকুম।